তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে দশম শ্রেণীর প্রথম চ্যাপ্টার থেকে জিব্বেরেলিন ও cytokinin নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। জিব্বেরেলিন এমন একটা হরমোন যেটা প্রথম খেয়াল করেন 1921 সালে বিজ্ঞানী কুরোসোয়া। ইনি একরকম ছত্রাকের দেহে এই যে হরমোনটা সেটা লক্ষ্য করেছিলেন। সেই ছত্রাকটার নাম খুব ভালো করে পড়তে হবে, সেটা হলো জিব্বেরেলা ফুজিকুরোই। এই ছত্রাকে এই যে জিব্বেরেলিনের উপস্থিতি প্রথম খেয়াল করেন, ঠিক আছে। এই যে জিব্বেরেলিন, এই জিব্বেরেলিনের রাসায়নিক নাম হলো জিব্বেরেলিক অ্যাসিড, ঠিক আছে। আর এটার যে সংকেত সেটা হলো C19H22O6। খেয়াল করে দেখো, এখানে কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন আছে, নাইট্রোজেন নেই। সেই জন্যে এটা এমন একটা উদ্ভিদ হরমোন যেটা নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোন। অক্সিনেও নাইট্রোজেন আছে, সাইটোকাইনিনেও নাইট্রোজেন আছে। তাহলে নাইট্রোজেনবিহীন একটা উদ্ভিদ হরমোনের নাম যদি বলে তাহলে সেটা হবে জিব্বেরেলিন। এই যে জিব্বেরেলিনের সংকেতটা, রাসায়নিক নাম এবং সংকেতটা কিন্তু পড়ে রাখতে হবে। এই জিব্বেরেলিন একটা টারপিনয়েড গোষ্ঠীর একটা হরমোন। তাহলে এইটা হলো টারপিনয়েড বর্গ, এর ভিতরে দেখা যায়, ঠিক আছে। তাহলে এটা কোথা থেকে খরিত হচ্ছে? এটা খরিত হচ্ছে উদ্ভিদের পরিপক্ক বীজ, মানে যে সমস্ত বীজগুলো একদম পেকে গেছে সেই সমস্ত বীজে, মুকুলে, অঙ্কুরিত চারা গাছে, বীজপত্রে, বর্ধিষ্ণু পাতায়, বর্ধিষ্ণু মানে যে পাতা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে সেই পাতাতে দেখা যাচ্ছে এই জিব্বেরেলিন দেখা যাচ্ছে। তাহলে পরিপক্ক বীজে, পরিপক্ক মেনশন করা হচ্ছে কারণ এই বীজটা যেটা জার্মিনেট করবে বা অঙ্কুরোদ্গম হবে সেইটা বোঝাবার ক্ষেত্রে জন্য ব্যবহার হচ্ছে। মুকুলে মানে যে মুকুল থেকে ফুল হবে সেই মুকুলে এটা তৈরি হয়। অঙ্কুরিত চারা গাছে, যে চারা গাছ থেকে সবে অঙ্কুরোদ্গম হয়েছে এবং যেটা বড় হতে চলেছে সেখান থেকে খরিত হয়। বীজপত্র থেকে খরিত হয়। আর যে সমস্ত পাতা বড় হচ্ছে সেই সমস্ত পাতা থেকেও খরিত হয়। তাহলে উৎসগুলো পড়ে নিলাম। এর প্রথম কাজ হলো বীজের সুপ্তাবস্থা ভঙ্গ, মানে বীজকে জার্মিনেট করতে বা অঙ্কুরোদ্গম হতে সাহায্য করে। যখন একটা বীজকে আমরা জল দিই বা মাটির মধ্যে রাখি তখন সেটার মধ্যে জিব্বেরেলিনের পরিমাণ বাড়ে। এই জিব্বেরেলিন কোথা থেকে খরিত হয়? বীজপত্র থেকে খরিত হয় এবং সেই বীজপত্র সেই উদ্ভিদের অঙ্কুরোদ্গমে সাহায্য করে, যাতে সেইখান থেকে গাছ, নতুন গাছ বার হচ্ছে, ঠিক আছে। সেই জন্য বাইরে মানে কিছু উদ্ভিদের বীজ আছে যেগুলো সহজে জার্মিনেট করে না বা অঙ্কুরোদ্গম হয় না, যেমন পদ্ম এই জাতীয়, সেই সমস্ত বীজে কিন্তু বাইরে থেকে, এটাকে বলে হলো মানে এক্সোজেনাস, বাইরের থেকে তোমার এই হরমোনটাকে দেওয়া হয়। সেক্ষেত্রে এই হরমোন গিয়ে কি করে, ওই বীজটাকে জার্মিনেট করতে বা সেখান থেকে গাছ তৈরিতে সাহায্য করে। আর ন্যাচারালি যদি উদ্ভিদের মধ্যের কথা বলি, যে সমস্ত উদ্ভিদের ভেতর থেকেই এই জিব্বেরেলিন বার হচ্ছে তখনই সেই উদ্ভিদটা কিন্তু জার্মিনেট করে। মানে একটা ছোলা আর বীজপত্র থেকেই এই জিব্বেরেলিন বার হয়, সেই জন্যই সেই বীজটা কিন্তু জার্মিনেট করছে।
তারপর হলো মুকুলের সুপ্তাবস্থা ভঙ্গ। ধরো অগ্রমুকুল বা পার্শ্বমুকুল, যে মুকুলই হোক, যেখান থেকে ফুল হবে সেই মুকুল থেকে ফুলে পরিণত হতে গেলেও জিব্বেরেলিন প্রয়োজন। এই যে জিব্বেরেলিন মুকুলের ওপর কাজ করে এবং সেটাকে ফুলে কনভার্ট করে, সেই জন্য যখন মানে একটা উদ্ভিদে প্রচুর ফুল দরকার সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু জিব্বেরেলিন স্প্রে করা হয় সেই সমস্ত ফুলের পরিমাণ, ফুলের সংখ্যা বাড়ানোর জন্য। তারপর হলো উদ্ভিদের পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি। আচ্ছা, তোমরা যখন অক্সিন পড়েছো, মানে আমি আগের পর্বে যখন অক্সিন পড়িয়েছি বলেছি অক্সিন কি করে, অগ্রস্থ মুকুলের প্রকটতাকে হতে সাহায্য করে, মানে অক্সিন অগ্রমুকুল থেকে বার হয় এবং সেটা উদ্ভিদকে দৈর্ঘ্যে বৃদ্ধি করে অগ্রমুকুল। এক্ষেত্রে জিব্বেরেলিন কোথায় কাজ করে? পর্ব মধ্যে কাজ করে। ধরো আমি একটা বাঁশ গাছ আঁকছি, এইটা ধরো বাঁশ গাছ, ঠিক আছে? বাঁশ গাছের এইরকমভাবে পর্ব থাকে, এই পর্বগুলোর মাঝের অংশকে বলে হলো পর্ব মধ্য। এই যে পর্ব মধ্যের ওপর কাজ করে এবং পর্ব মধ্যের দৈর্ঘ্যটাকে বাড়ায়, মানে এখানে যদি আমি জিব্বেরেলিন স্প্রে করি কি হবে, পরে এই পর্বটা এখানেই রইলো, এই পর্ব দেখো দুটো পর্ব মধ্যের গ্যাপটা বেড়ে গেল। তাহলে পর্ব মধ্য যত বড় হতে থাকবে তত উদ্ভিদটা দৈর্ঘ্যে বড় হতে থাকবে। তারপর হলো ফলের বৃদ্ধি। এই যে ফলের জন্য ফলকে বীজহীন ফল তৈরিতেও সাহায্য করে জিব্বেরেলিন, ইভেন ফুলের যে ডিম্বাশয় থেকে যে ফলে পরিণত হয় সেটাও হতে সাহায্য করে জিব্বেরেলিন। একটা ফুল যখন সেটা ফলে পরিণত হয় তখন সেই ডিম্বাশয় থেকে খরিত হয় হলো তোমার এই জিব্বেরেলিন। এই জিব্বেরেলিন ওই ফলের যে ডিম্বাশয় সেটা, ফুলের যে ডিম্বাশয় সেটাকে ফলে পরিণত করে। এবার যে সমস্ত ক্ষেত্রে ধরো আমাদের বেশি পরিমাণ ফল প্রয়োজন, সেক্ষেত্রে ফুলেতে এই সমস্ত জিব্বেরেলিন বাইরে থেকে স্প্রে করলেও কিন্তু সেক্ষেত্রে অনেক বেশি ফল উৎপন্ন হওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, এই জিব্বেরেলিনের প্রভাবে কিন্তু বীজহীন ফলও তৈরি হয়। এখানে বলে রাখি, যদি জিব্বেরেলিনের সংজ্ঞা আসে তখন কিভাবে সংজ্ঞাটা লিখবে। সংজ্ঞাটা কিন্তু একদম চোখ বন্ধ করে মুখস্থ করবার কোনো প্রয়োজন নেই। প্রথম অংশে লিখবে জিব্বেরেলিনের উৎসগুলো কী কী, তারপর লিখবে এটা কি জাতীয় তোমার এই হরমোন, তারপর লিখবে এর কাজ। এই তিনটাকে সাজিয়ে ফেললেই হয়ে যায় জিব্বেরেলিনের সংজ্ঞা। তাহলে জিব্বেরেলিনের সংজ্ঞা বললে কি বলবে? উদ্ভিদের পরিপক্ক বীজে, মুকুলে অঙ্কুরিত চারা গাছ, বীজপত্র ও বর্ধিষ্ণু পাতা থেকে খরিত টারপিনয়েড গোষ্ঠীভুক্ত যে জৈব অম্ল কি করে, এবার কাজে আসবো। বীজের সুপ্তাবস্থা ভঙ্গ, মুকুলের সুপ্তাবস্থা ভঙ্গ, পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি এবং ফলের বৃদ্ধি ঘটায়, তাকে জিব্বেরেলিন বলে। তাহলে বুঝতে পেরেছো, সংজ্ঞা আলাদা করে মুখস্থ করার দরকার নেই। তোমরা যদি উৎস, কাজ এবং এটার যে বৈশিষ্ট্য সেগুলো পড়ে থাকো তাহলে সেখান থেকে কিন্তু একটা এখান থেকে সংজ্ঞা হয়ে যাবে। তারপর আসি হলো এখান থেকে যে একটা ছোট প্রশ্ন আসে সেটা হলো যথেষ্ট গুরুত্বপূর্ণ, সেটা হলো নাইট্রোজেনবিহীন একটা উদ্ভিদ হরমোনের নাম, সেটা কিন্তু জিব্বেরেলিন হবে। পরের যে উদ্ভিদ হরমোন সেটা হলো cytokinin. এই cytokinin হলো একরকম পিউরিন জাতীয় ক্ষারীয় জৈব পদার্থ। তাহলে আগে জিব্বেরেলিনটা ছিল হলো অম্ল পদার্থ, মানে আম্লিক প্রকৃতির, আর এই যে তোমার cytokinin এটা হলো ক্ষারীয়, ঠিক আছে। আর এটা কি জাতীয়? এটা হলো পিউরিন জাতীয়। এখান থেকে ছোট প্রশ্ন আসে, খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে।
এটার যে রাসায়নিক সংকেত সেটা হলো C10H9N5O। তাহলে খেয়াল করে দেখো এটাতে নাইট্রোজেন আছে, তাহলে এটাও একটা নাইট্রোজেন যুক্ত উদ্ভিদ হরমোন। তাহলে নাইট্রোজেন যুক্ত উদ্ভিদ হরমোনগুলো কোনগুলো? অক্সিন আর cytokinin. আর নাইট্রোজেন বিহীন উদ্ভিদ হরমোন কোনটা? সেটা হলো জিব্বেরেলিন। যে cytokinin এটা কোথা থেকে খরিত হচ্ছে? সেটা হলো ফল ও শস্যের সংশ্লেষিত হয়। নারকেলের যে শস্য হয়, তারপর ধরো টমেটোর রসে, ভুট্টার শস্যে, এই সমস্ত জায়গা থেকে cytokinin পাওয়া যায়, ঠিক আছে। তাহলে শস্য আর ফল এই দুটো থেকে প্রধানত cytokinin পাওয়া যায়। এই সাইটোকাইনিনের প্রধান প্রধান কাজগুলো কি কি? কোষ বিভাজন করা। বিজ্ঞানী গুটম্যান এই যে cytokinin এটাকে পেঁয়াজের মূলে এবং মটর গাছের মূলে ব্যবহার করেন এবং দেখেন যে মূলের বৃদ্ধি অনেক বেশি হচ্ছে। এখান থেকে তিনি কনক্লুশনে আসেন যে এই যে তোমার cytokinin এটা মূলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও বিজ্ঞানী ব্রাউন ও উড এনারা দুজন পরীক্ষা করেছিলেন, নয়নতারা গাছের ওপর এই cytokinin প্রয়োগ করেছিলেন এবং দেখা গেছে যে সেই সমস্ত গাছে টিউমার কলা তৈরি হয়েছে। টিউমার কলা মানে হলো একটা মানে অধিক একটা মানে বৃদ্ধি হয়েছে উদ্ভিদের ক্ষেত্রে। তাহলে এই যে টিউমার কলা এটাও কিন্তু সৃষ্টি হচ্ছে তোমার সাইটোকাইনিনের জন্য অতিরিক্ত ব্যবহার করলে। তাহলে এই সাইটোকাইনিনের প্রধান কাজ কি? সেটা হলো কোষ বিভাজন ঘটানো, ঠিক আছে। এবার এরা কিন্তু উদ্ভিদকে মানে অগ্রমুকুলের বৃদ্ধি ঘটায় না। যেমন অক্সিন কী করে? অগ্রমুকুলের বৃদ্ধি ঘটায়, এটা কিন্তু পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটায়। পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটানোর ফলে গাছকে গম্বুজের মতো দেখতে করে, ঠিক আছে। তাহলে অক্সিন আর সাইটোকাইনিনের যদি পার্থক্য দেয়, প্রধান কার্যগত পার্থক্য, তাহলে এখানে বলতে হবে যে অক্সিনের প্রধান কাজ হলো মূলের যে অগ্রমুকুলের প্রকটতা বা অগ্রমুকুলকে বৃদ্ধি করতে সাহায্য করে, এক্ষেত্রে পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটায়, মানে গাছকে এরকম গম্বুজের মতো আকার করে। তারপরে যে কাজ সেটা হলো পত্রমোচন বিলম্বিত করা। ক্লোরোফিলকে সহজে নষ্ট হতে দেয় না, পাতাকে অনেক দিন অবধি সবুজ রাখে, তার ফলে কিন্তু সহজে পাতা ঝরে পড়ে না, উদ্ভিদকে চিরসবুজ দেখায়, এইটাও হয় কিন্তু সাইটোকাইনিনের জন্য। তাহলে এই সাইটোকাইনিনের যখন সংজ্ঞা লিখতে দেবে কীরকম লিখবে? প্রথমে লিখবে উৎস, তারপর এর যে প্রকৃতি, তারপর এর কাজ। চলো দেখে নিই কীভাবে লিখবে। লিখবে উদ্ভিদের ফল ও শস্যে সংশ্লেষিত যে পিউরিন জাতীয় নাইট্রোজেন ঘটিত ক্ষারীয় জৈব পদার্থ উদ্ভিদের কোষ বিভাজনে প্রধান ভূমিকা গ্রহণ করে তাকে cytokinin বলছে, ঠিক আছে। তাহলে এই সমস্ত হরমোনগুলোর ক্ষেত্রে উৎস আগে যাবে, তারপর যে প্রকৃতি সেটা কিন্তু লিখতে হবে, কোনটা পিউরিন জাতীয়, কোনটা তোমার অম্ল, কোনটা ক্ষারীয়, এগুলো মেনশন করতে হবে, তারপরে তার কাজ লিখবে, তার ফলে কিন্তু সেখান থেকে সংজ্ঞাটা হয়ে যাবে। এবার আসি বেশ কিছু কৃত্রিম হরমোনের আলোচনায়। এই যে কৃত্রিম হরমোনগুলো উদ্ভিদ থেকে পাওয়া যায় না, এগুলোকে ল্যাবরেটরিতে তৈরি করা হয়, কিন্তু এগুলো ওই গাছের যে গাছ থেকে পাওয়া যে উদ্ভিদ হরমোন সেগুলোর মতোই কার্যকরী, সেগুলোকেই বলছে হলো কৃত্রিম হরমোন। এই কৃত্রিম হরমোনগুলোকে এই যে PGRS বলে, মানে হলো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরস।
প্ল্যান্ট মানে হলো উদ্ভিদ, গ্রোথ বৃদ্ধি, রেগুলেটর মানে নিয়ন্ত্রণ করে যেগুলো, ঠিক আছে। তাহলে এই সমস্ত হরমোনগুলো উদ্ভিদের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে, যেমন কৃত্রিম অক্সিন, কৃত্রিম জিব্বেরেলিন, এগুলো তোমার ল্যাবরেটরিতে তৈরি করা হয়। বেশ কিছু কৃত্রিম অক্সিনের নাম লিখেছি, এগুলো সবকটাই কিন্তু কৃত্রিম অক্সিন। এগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন NAA, NAA, এটাকে বলে হলো, এটার পুরো নামগুলো ভালো করে পড়বে, পরীক্ষায় আসে, ন্যাপথক্সি অ্যাসেটিক অ্যাসিড, NAA। এটা দুটো কাজ করে। শাখা কলম, ধরো তুমি একটা উদ্ভিদের কোনো শাখা কেটে নিয়ে সেটাকে মাটিতে পুঁতলে, সেখান থেকে চাইছো যাতে গাছ হয়, সেখানে কিন্তু এই যদি NAA spray করো, সেক্ষেত্রে সেই কাটা অংশ থেকে কিন্তু সহজে মূল তৈরি হবে। তাহলে শাখা কলমে মূল তৈরি করতে কাজে লাগে। আরও একটা কাজ করে, সেটা হলো পরাগযোগ ও নিষেক ছাড়াই বীজহীন ফল তৈরি করতে। ধরো কোনো একটা উদ্ভিদে ফুল হয়েছে, সেটাতে স্প্রে করছো, সেখান থেকে ফল তৈরি হয়ে যাচ্ছে, সেটা এই NAA ন্যাপথক্সি অ্যাসিটিক অ্যাসিডের জন্য হয়। একইভাবেই IBA, এই দুটোরও একই কাজ। তাহলে এই দুটো কাজ এরও এরও দুটোই একই কাজ করে। IBA indole butyric acid, এটার পুরো নাম, এটারও তাই কাজ করে। একটা হলো শাখা কলমে মূল সৃষ্টি করে, যদি ধরো আম গাছের শাখা কেটে তুমি পুঁতলে চাইছো গাছ হোক, পেয়ারা গাছের শাখা বসালে সেখান থেকে চাইছো গাছ হোক, সেক্ষেত্রে এগুলো ব্যবহার করতে হবে, স্প্রে করতে হবে। তাছাড়া যে সমস্ত উদ্ভিদের ক্ষেত্রে ধরো যে বীজহীন ফল তৈরি হচ্ছে, নিষেক হওয়ার মানে নিষেক হচ্ছে না, নিষেক ছাড়াই ফল তৈরি করতে চাইছো, সেক্ষেত্রে এগুলো স্প্রে করা হয়। আচ্ছা, এখানে বলে রাখি, নিষেক ছাড়া ফল তৈরি হয় কিসে কিসে? ধরো পেয়ারা, তারপর কলা, পেঁপে, এই সমস্তগুলোর ক্ষেত্রে নিষেক ছাড়াই ফল তৈরি করা হয়। এখান থেকে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আসে, সেটা হলো এই যে তোমার পার্থেনোকার্পি কাকে বলে? এই যে নিষেক ছাড়া বীজহীন ফল উৎপন্ন হওয়াটাকেই পার্থেনোকার্পি বলে, প্রশ্ন আসে। তারপর হলো 2,4-D, 2,4-D এর পুরো নাম হলো 2,4-ডাইক্লোরোফেনক্সি অ্যাসেটিক অ্যাসিড, ঠিক আছে। এটার দুটো কাজ, সেটা হলো একটা হলো অপরিণত ফলের মোচন রোধ করা। ধরো অনেক সময় তোমরা দেখবে শীতের শেষের দিকে ধরো আম গাছে প্রচুর মানে মুকুল এসছে, কিন্তু সেই মুকুল ঝরে পড়ছে, সেক্ষেত্রে যদি তুমি এই 2,4-D spray করো, সেই মুকুলের ঝরে পড়া বন্ধ হয়ে যাবে। তার সাথে সাথে আগাছা নির্মূল করতেও কিন্তু এই 2,4-D ব্যবহার করা হয়, ঠিক আছে। কোনো একটা জমির আগাছা নির্মূল করতেও এই 2,4-D ব্যবহার করা হচ্ছে। তাহলে এগুলো হলো সব PGRS, এগুলো হলো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরস, প্ল্যান্টের গ্রোথকে বিভিন্নভাবে এরা ইনফ্লুয়েন্স করে। চলো এখন এই যে তিনটে উদ্ভিদ হরমোন অক্সিন, জিব্বেরেলিন ও সাইটোকাইনিন, এই তিনটের মধ্যে তুলনা দেখে নিই। আচ্ছা, এক্ষেত্রে আমি তুলনা হিসেবে পড়াচ্ছি, কখনো কখনো অক্সিন আর সাইটোকাইনিনের মধ্যে পার্থক্য আসে, জিব্বেরেলিন সাইটোকাইনিনের মধ্যে পার্থক্য আসে, বা অনেক সময় ধরো শুধু একটা তোমার এই মানে বিষয় মেপে দিয়েও পার্থক্য দেয়। যেমন ধরো মানে এই ধরো রাসায়নিক উপাদানের উপর ভিত্তি করে অক্সিন আর জিব্বেরেলিনের মধ্যে পার্থক্য লেখো, এরকমও দিতে পারে, ঠিক আছে? তাই জন্য এটা পুরোটা ভালো করে পড়তে হবে। প্রথম বিষয় হলো রাসায়নিক প্রকৃতি। এটা ইন্ডোল বর্গভুক্ত, এটা টারপিনয়েড বর্গভুক্ত, এটা বিউরিন জাতীয়। তারপর হলো রাসায়নিক উপাদান, এটা কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন দ্বারা গঠিত, এটা কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন দ্বারা গঠিত, এটাও কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেন দ্বারাই গঠিত। উৎস হলো এটা কাণ্ড ও মূলের অগ্রস্থ ভাজক কলা থেকে বার হয়, এটা বীজপত্র, পরিপক্ক বীজ, মুকুল, বর্ধিষ্ণু পাতা থেকে বার হয়, এটা উদ্ভিদের ফল ও শস্য থেকে পাওয়া যায়। তারপর পরিবহন হলে এটা নিম্নমুখী, এটা নিচের দিকে প্রবাহিত হয়, এটা উভমুখী, উপর দিক এবং নিচের দিক দুদিকে, আর এটা সর্বমুখী, ওপর নিচ এবং দুটো পাশে প্রবাহিত হয়, তারপর পরিবাহিত হয়। তারপর হলো কাজ, এটা ট্রপিক চলন, অগ্রস্থ প্রকটতা, বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে, এগুলো হলো মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে, এটা হলো পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি, কোষ বিভাজন ঘটাতে সাহায্য করছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, আবার পরের পর্বে দেখা হবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে বেল বাটন অ্যাপিয়ার করবে, সেটাও ক্লিক করে দিও, তাতে তুমি যখনই আমি কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে।